কুষ্টিয়ার ইটভাটা শিল্প চলমান বন্ধের কারণে মালিক ও শ্রমিকরা চরম অর্থনৈতিক সংকটে পড়েছেন। ইটভাটাগুলো বন্ধ হওয়ায় হাজারো শ্রমিক বেকার হয়ে পড়েছেন, যার প্রভাবে তাদের পরিবারের জীবনযাত্রা মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। অনেক শ্রমিক দিন আনে দিন খায়, তাই কাজ বন্ধ হওয়ায় তাদের খাদ্য সংকট দেখা দিয়েছে।
আমরা চলবো কি করে? আমরা খুব গরিব মানুষ, আমার জমি নাই, জায়গা নাই, আবাদ পানি করতে পারবো না। এই ভাটাই আমরা কর্ম করে খাই। তাহলে ভাটা বন্ধ হয়ে গেলে তো আমরা চলবো কি করে? তাহলে সরকার আমরা চলতে দিক।
আমরা সরকার যদি ভাটা ভাঙে তাহলে আমরা কি খাবো? আমাদের কর্মদিক সরকার, সরকার পাইছে কি? এ আমরা কিন্তু ভাটার পর আসলে, ভাটা ভাঙতে আসলে আমরা কিন্তু কমেরবো না। আমাদের পেটে যখন খিদে লাগবে সেখন আমরা দশ ভাই যখন রাস্তায় নামবো সেখন আরও আন্দোলন বেশি হবে। ভাটা খবরদার ভাঙেন না।
ধরেন অনেক ধরেন আজ প্রায় সাত আট বছর ধরে কাজ করছে, আমাদের ধরেন সংসার, দুইটা ছেলে মেয়ে লেখাপড়া করছে, আমরা যতদিন কাজ কাম করে যায় ততদিন।
আচ্ছা, আপনি তো জানেন যে ভাটা ভাঙিয়ে দেওয়া হবে।
ভাটা ভেঙে দিলে আমরা সাধারণ মানুষ করে খাবো কি? আমাদের তো কর্ম দিতে হবে। সে কর্ম না দিলে আমরা তো তখন তো আমরা তো খারাপ হতে বাধ্য হয়ে যাবো। আমাদের যদি এখন কর্ম না দেন, ভাটা যদি বদ্ধ হয়ে যায়, তাহলে তখন তো আমরা তো মানুষ আর মানুষ থাকবো না। আমাদের সাধারণ লোকজন আজ আমার আন্ডার বিশটা তিরিশটা লোক খেটে খাচ্ছে, আমার এই ভাটা মালিকের ধরেন একশোটা লোক খেটে খাচ্ছে, তারা কি করবে? তারা কোন জায়গায় যাবে? তারা তো খায় খারাপ হতে বাধ্য হয়ে যাবে। তো আমাদের ভাটা যদি ভেঙে যায় আমরা তো প্রতিবাদ করব। আমরা কাজ ছাড়া তো আমরা তো অন্য আমরা তো চুরি চামারি হতে পারবো না। আমাদের অবশ্যই আমাদের কাজ কাম দিতে হবে। ভাটা যদি কোনো ভাঙতে সপ্তাহ আসে আমরা কিন্তু প্রতিবাদ করব।
আচ্ছা, আপনি সরকারের কাছে কি দাবি করেন যে যদি ভাটা ভাঙিয়েই দেওয়া হয় তাহলে আপনাদের রুটি রুজির ব্যবস্থা সরকার,
জি হ্যাঁ, আমাদের যদি ভাটা ভেঙে দেয় আমাদের অবশ্য সরকার আমাদের কর্ম দিবে। কর্ম না নিলে দেশের পরিস্থিতি এমনি তো খারাপ, তারা আরও তো খারাপ হয়ে যাবে। ঠিক নাই, বাংলাদেশে কত হাজার হাজার ভাটা চলি খাচ্ছে, একটা ভাটা এক দেড়শো করে লোক খাটে। তো আমরা এই লোকগুলো যাবো কোন জায়গায়? আমাদের যে কর্ম না তাহলে দেশের পরিস্থিতি এমনি তো খারাপ হয়ে যাবে। আমাদের কর্ম না দিক তখন ভাটা বন্ধ হয়ে যায়
আর যদি কর্ম না দিয়ে ভাটা ভাঙতে আসে কি করবেন?
না, আমার তখন আমরা প্রতিবাদ করবো। ভাটা যেতে আমরা কর্ম না, আমরা পেটে যদি খিদে লাগে আমরা তখন আপনাদের অফিসার টফিসার তো আমরা দেখবো না। আমাদের কর্ম না দিলে আমরা তো আপনার পুরো অ্যাকশন নেবো একটা, কি তাই না? তো তাহলে আমাদের কর্ম দিক, তাহলে তার কোন আমরা ভাটার কোনো অ্যাকশন করবো না।
জি,
ভাটা যে জি
যদি কর্ম না দেয় তাহলে আপনারা কি করবেন? যদি ভাটা ভাঙতে আসে
কর্ম না দিলে তো আমরা তখন ভাটা তো আমরা ভাটা যে ভাটা ভাঙতে তাদের প্রতিবাদ করবো আমরা সাধারণ লোক। আমরা তো কী ধরনের প্রতিবাদ?
কি ধরনের প্রতিবাদ?
ধরুন ভাটা যদি কোনো পায়ে বেকুটি টিকুটি ভাঙতে আসে, আমরা লোকজন সামনে দাঁড়াবো। আমরা যদি আমার অন্যায় করে থাকে আমাদের মারবে না, গুলি করবে, এই তো।
হুম,
আমরা তো পেটের দিয়ে আমরা ধরেন আমরা প্রতিবাদ করবো, আমরা তো অন্য অন্য কিছু হলে প্রতিবাদ করবো না।
বহুদিন তিরিশ বছর কাম করছি আমি, তিরিশ বছর।
তিরিশ বছর কাজ করেন, আপনার পরিবারের সদস্য কয়জন?
পরিবার আছে পাঁচজন।
আপনি ভাটাতে যে টাকা ইনকাম করেন সেই টাকা দিয়েই কি পরিবার চলে?
জি, সেই টাকা দিয়ে পরিবার চালাই, তাছাড়া তো আমার চলার কোনো রাস্তা নাই।
তো এখন এখন তো সরকার এই ভাটা রাখবে না, এই ভাটা তো অবৈধ ভাটা।
বন্ধ করে দিলে যে আমরা চলতে পারবো না, তাহলে আমার খাতে দিতে হবে, না হলে ভাত দিতে হবে, যে কোনো জিনিস দিতে হবে, ভাটা চলতে দিতেই হবে, নাহলে আমরা মানবো না তো, কোনোদিনই মানবো না।
ভাটা বন্ধ হয়ে গেলে আমরা ভাত দিনে মরে যাবো, তাহলে খাদ্য দেবে, আমার পরিবার দেবে, আরও দুনিয়া যেসব ঝামেলা আছে এসব কিটা পাবে, কিটা দিবে? কেউ দিবে না। ভাটা বন্ধ করতে দিবই না, অসম্ভব। ভাটা বন্ধ করা যাবে না। ভাটা বন্ধ করতে আসবে না, আমরা যত জনগণ আছে তত জনগণ যে ভাটা বন্ধ করতে আসবে তার ধরে থবো না আমরা। মোটামুটি ধরেন ফিল্ডে চলে আসবে, ফিল্ডে যা মন তাই করে ফেলবো, কোনো ব্যাপার না। খিদা তো ভাতের খিদা তো বড় খিদা, এই এর এর মতন মানে ই নাই, কিছু নাই। ভাটা বন্ধ করতে দিব না, অসম্ভব।
তাহলে আপনি এখন ভাটা যদি বন্ধ না করতে দেওয়া হয় তাহলে দেশের সরকারের কাছে কি দাবি করেন?
দাবি করে তাহলে খাইয়ে দিতে হবে, ভাত দিতে হবে, কি কী করে আমরা চলবো সে সে রাস্তাকে দিতে হবে, তাহলে মানবো না তো, অসম্ভব নয়, এটা হবে না তো। খিদি না গেলে যখন পেট জ্বলে যাবে তখন খুন খারাপ আমি শুরু হয়ে যাবে, জানেন আপনি? খিদার জ্বালা বড় জ্বালা। আর কিছু শুনবেন নাকি?
তাহলে সরকারের কাছে কি দাবি রাখছেন?
সরকারের দাবি ভাটা চলতে দিতে হবে, চালাতে দিতে হবে ভাটা।
আমি ম্যানেজারের চাকরি করছি দুই হাজার তিন সাল থেকে। এসএসসি পরীক্ষায় যখন আমি ফেল করি তারপর থেকে এখন পর্যন্ত চাকরি করছি। আমার চাকরির বয়স প্রায় বাইশ বছর হয়ে গেল রানিং।
ও, এই বাইশ বছর আপনার যে ভাটাতে কর্ম করে আপনি কতটুকু স্বাবলম্বী হয়েছেন?
ওই আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলিতে আছে আমার মা বাপ, আমার বাপের আমি একমাত্র ছেলে, আমার দুইটা মেয়ে আছে। এই নিয়ে আমার সংসারটা মোটামুটি আল্লাহর রহমতে এই ভাটার চাকরি করি, মাসে যে বেতনটা পাই আলহামদুলিল্লাহ চলে যায় আমার। যদি এখন এই অবস্থায় যদি ভাটা সরকার বন্ধ ঘোষণা দিচ্ছে, এতে অলরেডি আমাদের কোম্পানি সাহেব দুশ্চিন্তা পড়ে গিয়েছে। আমরা যে ভাটা স্টপ আছি চার পাঁচজন, তারা খুব চিন্তিত আছে। এখন সামনে আমাদের ঈদের ঈদের যে বোনাস বেতন কোনোটাই পাইনি। এই মর্মে আমি বিশেষ অনুরোধ জানাই, বিশেষ করে সরকারি উপদেষ্টা রিজওয়ান আহমেদ কে বলতে চাই যে ভাটা যেন বন্ধ না করে। এই বন্ধ করলে আমরা অলরেডি সত্যি কথা বলতে কি এখন পর্যন্ত ঈদের নিজের ব্যক্তিগতভাবে একটা স্যান্ডেলও কিনতে পারি না। কোম্পানি যে আমাদের বেতন বোনাস কোনোটাই দিই না। ইতিপূর্বে ইতিপূর্বে আমাদের বোনাস বেতন দিয়ে দিত, কিন্তু এখন পর্যন্ত আমাদের বেতনও দিইনি, বোনাসও দিইনি। আমাদের ভাটাটা যে কোনো মূল্যে আমাদের চালাতে দিতে হবে।
আচ্ছা, সরকার যে বলছে যে ভাটা বন্ধ করে দেওয়া হবে, ভাটা অবৈধ, ভাটাকে আর খোলা হবে না, এ ব্যাপারে যদি সরকার ভাটা বন্ধ করে দেয় তাহলে দেশের কি অবস্থা হতে পারে আপনি মনে করেন?
আসলে সত্যি কথা বলতে কি মানুষ খুব অভাবে আছে। দীর্ঘ স্বৈরাচার সরকার আঠারোটা বছরে লুটপাট, অত্যাচার, জুলুমের কারণে সাধারণ মানুষের প্রতি অভাব অনটন লেগেই আছে। এরপর যদি ভাটা বন্ধ থাকে, বিশেষ করে ভাটাতে যেগুলো কাজ করে অধিকাংশ গরিব অসহায় মানুষ কাজ করে, আরও দেশে অহাকার, লুটতরাজ আর চাঁদাবাজি, চুরি অনেক বেড়ে যাবে। আমার কাছে সরকারের কাছে বিশেষ আবেদন, বিশেষ করে এই ভাটাগুলো যেন বন্ধ না করে। বন্ধ করলে প্রচণ্ড ভুল হবে আমি মনে করি। ব্যক্তিগত এই বাইশ বছর অভিজ্ঞতা দেখছি, বিশেষ করে যাদের কাজ করে ওই যারা five pass, two pass, S S C pass, inter pass, পড়াশোনা করছে, সেসব ছেলেপেলেও আসে কাজ করে, কাজ করে পেটের দুঃখে কাজ করে। ভাটার একমাত্র যা শিক্ষাযোগ্যতা লাগে না, কাজ করলে পয়সা পায়। সে বিনিময়ে আমি বিশেষ করে সরকারের কাছে, আমার প্রধান উপদেষ্টার কাছে আমার দাবি থাকবে, ভাটা যেন কোনো রকমই বন্ধ না যায়, বন্ধ কোনো রকমের যেন না করে, তাহলে সাধারণ মানুষ অনেক ক্ষিপ্ত হয়ে যাবে, খাওয়া বিনা কষ্ট পাবে, তাদের অনেক কষ্ট হয়ে যাবে, তাতে দেশে অশান্তি সৃষ্টি হবে, হানাহানি হবে, গৃহযুদ্ধ বাজে যাবে, তাতে আপনাদেরই অনেক বদনাম আসবে। আমার কাছে বিশেষ দাবি, আমার অভিজ্ঞতা থেকে বলতে চাই, যেন ভাটা যেন বন্ধ না করে।
এখন দেখেন, প্রথম দিক থেকে আমরা প্রথম দিক থেকেই বলি, এই ভাটাটা প্রথমে একটা গঠনে আনতে হলে আমাদের কমপক্ষে সত্তর থেকে আশি লক্ষ টাকা এই পিছনে ইনভেস্ট করা লাগেছে, প্রথম কথা। দ্বিতীয় কথা, এখানে আমাদের প্রায় দুইশো শ্রমিক কাজ করে, দুইশো থেকে আড়াইশো শ্রমিক কাজ করে। এই দুইশো আড়াইশো শ্রমিকের আবার যদি দশজন সাত আটজন করে ফ্যামিলির লোক ধরেন, তাহলে এখানে আবার দুই হাজার লোকের রুটি রুজির ব্যবস্থা করা হয় ভাড়া থেকে। তারপর এখন হ্যাঁ, সরকার যদি বলতো প্রথম থেকেই যে আমাদের এই ভাটা অবৈধ, এই ভাটা কিছু করা যাবে না, তাহলে আমরা প্রথম থেকে এই ভাটার কোনো কার্যক্রম শুরু করতাম না। এই সত্তর আশি লক্ষ টাকা আমরা লোন করে হোক, ধার করে হোক, মানুষের কাছ থেকে হোক, এই আইনে ভাটার যে কার্যক্রম শুরু করেছি এগুলো তো করতাম না। তারপর হ্যাঁ, যদি অবৈধই হতো ইয়েটা, তাহলে আমরা যে পাঁচ লাখ লক্ষ টাকা কাস্টম দেওয়া লাগে, আমরা দুই কিস্তি কাস্টম দিয়েছি পাঁচ লক্ষ টাকা, তারা বলতে পারতো ভাই আপনার ভাটা অবৈধ, আপনার হচ্ছে কাস্টম নেবো না, কাস্টম নেবো না, অবৈধ, আপনি ভাটা বন্ধ করেন। তখন বলতে পারতো দুই মাস আগে কাস্টম দিল, আবার গত পনেরো দিন আগেও দুই লক্ষ টাকা কাস্টম দিয়েছি। এই কাস্টম দিয়ে তো সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন চলতেছে নাকি?
অবশ্যই।
তারপর এখানে দুই দুইশো লোক কাজ করতেছে, এদের রুটি রুজির ব্যবস্থা এখান থেকেই তো হচ্ছে। তাহলে কি উদ্যোগ? এটা তো ফাঁসি, এই এই ভাটে তো বন্ধ হয়ে গেলে দুইশো লোকের পরিবারের কি ধ্বংস, অর্ধপতন চলে যাবে।
এই ভাটা এই ভাটা যদি বন্ধ হয় তাহলে
আর যখনই অর্ধপতন যাবে, মানুষের তখন অভাব অনটন সমাজে বিরাজ করবে, তখন মানুষ অন্যায় দিকে ধাবিত হবে। তারা হাসেগা ছিনতাই, আহাজারি, লুট রাজ, মানে মানুষে মানুষের কারাকারি এগুলো তৈরি হয়ে যাবে। মানুষ যখন বেকার হয়ে যাবে, মানুষের পরিবার যখন বাচ্চা কবে আমার ঈদে পোশাক দাও খায়, একবেলা খাবে খাবে পেটে ভাত থাকবে না, তখন মানুষ বিভিন্ন রকম অন্যায় কাজে লিপ্ত হয়ে যাবে।
পেটে ভাত দাও।
তখন দেশে একটা অরাজকতা বিশৃঙ্খলা সৃষ্টি হবে, তখন সরকার এটা নিয়ন্ত্রণ করতে পারবে না। দেশটা এক একদিকে অর্থনৈতিক দিকে দুর্বল হয়ে পড়বে, সমাজে অশান্তি অরাজকতা বিরাজ করবে, সমাজে অশান্তি হবে, গ্রামে অশান্তি হবে, ইউনিয়নে অশান্তি হবে, রাষ্ট্রে অশান্তি হবে। তখন মানুষ এক এক পর্যায়ে তার ভারসাম্য হারায় ফেলবে। তখন সমাজে বিশৃঙ্খলার মাধ্যমে কোনো খুন, আহাজারি, ডাকাতি, মারামারি এগুলো তৈরি হবে। তাই আমি অতি বিলম্ব সরকারের প্রতি অনুরোধ জানাচ্ছি যে এই সব কার্যক্রম আওয়ামী লীগের ফাঁসিবাদী এসব কার্যক্রম থেকে তাদের দেশ অরাজকতা হানাহানির দিকে না যায়, এজন্য যে হাইকোর্ট যে রায় দিয়েছে এই রায়ের আমি তীব্র তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই রায় অবিলম্বে যাতে তুলে নেয় সরকার, একটা দেশে শান্তি শৃঙ্খলা বিরাজ করে সেই পরিবেশ সৃষ্টি করে। মানুষ এখন রোজা আসছে, সামনে ঈদ ঈদ ঈদুল ফিতর, যাতে সবাই মিলেমিশে কাজকর্ম করে দুইটা দুই টাকা নিয়ে তাদের পরিবার নিয়ে সহকারে ঈদ উল ফিতর উদযাপন করতে পারে, সেদিকে যখন মনোযোগ দেয়। আর যদি সরকার তার এই যে রায় দিয়েছে রায়ের উপর হচ্ছে গা অবিচল থাকে, তাহলে দেশ একটা অরাজকতা সৃষ্টিকতার দিকে চলে যাবে। এতে আওয়ামী লীগের দোসররা তারা বিভিন্ন রকম ফায়দা নিতে থাকবে। দেশ অরাজকতা সৃষ্টি হলে দেশে হানাহানি হবে, আবার একটা আমরা সেই গণঅভ্যুত্থানের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তাই সরকারের উপর মহলের মন্ত্রণালয়ে যারা দায়িত্ব আছে, সরকারের যারা দায়িত্ব আছে, তাদের কাছে বিশেষ অনুরোধ জানাচ্ছে যাতে সমাজে সমাজে কোনো অশান্তি সৃষ্টি না হয়, গরিব মানুষ যাতে সুখে শান্তি বাস করতে পারে, ছেলে মেয়েদের সামনে ঈদ আসে পোশাক আশাক দিতে পারে, দুটো ডাল ভাত দিতে পারে, এইদিকে মনোযোগ দিয়ে তারা যেন এই এই রায়, এই যে কার্যকলাপগুলো শুরু হয়েছে এগুলো তাকে বন্ধ রাখে, একটা দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনে সেই ব্যবস্থা করুক। এটাই আমার সরকারের প্রতি অনুরোধ এবং সরকারের প্রতি এটাই অনুরোধ থাকবে যাতে গরিব মানুষ তারা সুখে শান্তিতে দুবেলা মুঠো ভাত যাতে খেতে পারে।
অন্যদিকে ইটভাটা মালিকরাও বিপাকে পড়েছেন।
মোহাম্মদ বজলুর রহমান।
আপনি তো ভাটার ব্যবসা করেন।
জি।
আচ্ছা, ভাটা যে বন্ধের ঘোষণা দিয়েছে সরকার, তাহলে ভাটা বন্ধ আপনারা কি অবৈধভাবে চালান?
হুম, আমরা সরকারকে ভ্যাট দিই, ট্যাক্স দিই নিয়মিত, মানে প্রতি বছর আমরা ভ্যাট ট্যাক্স দিই, ভাটা চালাই জি জি জি
প্রতি বছর নিয়মিত ভ্যাট ট্যাক্স দেন। তাহলে ভ্যাট ট্যাক্স যদি আপনারা নিয়মিত দিয়ে থাকেন, তাহলে রাষ্ট্রের নীতিমালা তো আপনারা মানলেন, কিন্তু রাষ্ট্র আপনাদের ভাটা কেন ভাঙ দিতে চায়?
জি। এখন মাঝপথে এসে হঠাৎ আমাদের এই অবস্থা, আমরা এখন ভাটা বন্ধ করে সব বসে আছি। এতে হাজার হাজার শ্রমিক সব বেকার হয়ে গেছে, তাদের কর্মসংস্থানের একটা বড় ব্যাঘাত ঘটছে আর কি।
আর এই এই ভাটা যদি বন্ধ হয়ে যায়, তাহলে আপনার ভাটার আশপাশে যে সমস্ত লেবার শ্রেণীর মানুষ কর্ম করে খায়, এদের কি অবস্থা সৃষ্টি হতে পারে?
এদের খুব দুরবস্থা হয়ে যাবে, তারা না পারবে টাকা পয়সা ইনকাম করতে, চলে ফিরে খেতে পারবে না, তাদের খুব অবস্থা মানে খুব অভাবে পড়বে তারা আর কি।
আগামী সুন্দর বাংলাদেশ অসুন্দর দিক যেতে পারে নাকি এই ভাটা বন্ধ হলে?
যে ভাটা বন্ধ হলে দেশের উন্নয়নমূলক কাজ সব ব্যাহত হবে, ইটের দাম বাড়িয়ে যাবে। যদি কোনো কোনো জায়গায় কিছু কোনো ইট তৈরি হয়, যদি সরকার কোনো লাইসেন্স যাদের হয়তো আছে তাদের ইটের দাম অনেক বেড়ে যাবে, তাতে জনগণ ক্রয় ক্ষমতার বাইরে চলে যাবে আর কি,
কারণ আমরা এখন এই মুহূর্তে প্রায় টেলিভিশনের পর্দায় এবং প্রিন্ট মিডিয়ায় দেখতে পাই যে চুরি, ডাকাতি, ছিনতাই। আর ভাটা যদি বন্ধ হয়ে যায়,
আরও বাড়িয়ে যাবে।
তাহলে আপনি বলছেন যদি ভাটা বন্ধ হয় তাহলে আরো বেড়ে যাবে।
জি, আরও বেড়ে যাবে।
তাহলে আপনি বাংলাদেশ সরকারের কাছে কি দাবি রাখতে চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে আমাদের ভাটাটা আমাদের লাইসেন্স দিয়ে দিক, দিয়ে সেভাবে চালানোর ব্যবস্থা করুক। এতে দেশের উন্নয়নমূলক কাজের জন্য সুবিধা হবে, দেশের মানুষ কর্ম করে খেতে পারবে, সব দিক দিয়ে আর কি সুবিধা হবে।
জনগণেরও যে সমস্ত মানুষ আপনার ভাটাতে কাজ করে এরা তো বেশি একটা লেখাপড়া জানে না, অনেকে লেখাপড়া করেনি এমনও আছে।
না, জি,
তো এই সমস্ত মানুষের কর্মসংস্থানের কি অবস্থা হতে পারে যদি ভাটা বন্ধ হয়ে যায়?
ভাটা বন্ধ হলে তারা ইনকাম করতে পারবে না, তারা তো বেশি শিক্ষিত না, তারা কোনো জায়গায় বড় চাকরি করতে পারবে না। তারা ভাটারা চললে এলাকার কর্ম করে খেতে পারবে, তাদের সংসারটা ভালো মতো চলবে, চাল ডাল কিনে তারা ভালোভাবে সংসারটা চালাতে পারবে, এই আর কি।
তাদের বিনিয়োগ অচল হয়ে পড়ায় ঋণের বোঝা বেড়ে চলেছে। স্থানীয় সূত্রে জানা যায়, পরিবেশ সংক্রান্ত নিয়মকানুন, জ্বালানির মূল্যবৃদ্ধি এবং সরকারি নীতির পরিবর্তনের কারণে ইটভাটাগুলো বন্ধ হয়ে গেছে। মালিকরা দাবি করেছেন, সরকারের সহায়তা ছাড়া ইটভাটাগুলো পুনরায় চালু করা সম্ভব নয়। এদিকে শ্রমিকরা তাদের ন্যায্য মজুরি এবং কাজ ফিরে পাওয়ার দাবিতে আন্দোলন শুরু করেছেন। এই পরিস্থিতিতে মালিক ও শ্রমিক উভয় পক্ষই সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন। তারা দ্রুত সমস্যার সমাধান এবং ইটভাটা শিল্প পুনরায় চালুর জন্য জরুরি পদক্ষেপের দাবি জানিয়েছেন। এই সংকট নিরসন না হলে কুষ্টিয়ার অর্থনীতি ভেঙে পড়বে, এমনটিই মনে করছেন কুষ্টিয়াবাসী। Masud Khandakar, news twenty four views, Kushtia.